প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে ব্রেকিং নিউজ, আবাস যোজনার টাকা মঙ্গলবারে আসছে অ্যাকাউন্টে। দেখুন, এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, মঙ্গলবারে আসছে আবাস যোজনার টাকা। মঙ্গলবার থেকে টাকা পাঠানো শুরু আবাস প্রকল্পের উপভোক্তাদের। দেখুন, সংবাদপত্রে আজকে প্রকাশিত হয়েছে, কলকাতা আবাস যোজনা প্রকল্পের উপভোক্তাদের আগামী মঙ্গলবার থেকে টাকা পাঠানো শুরু হচ্ছে। এদিন সন্ধ্যায় নবান্নে এক অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে এই আবাস যোজনার টাকা পাঠানো শুরু করবেন। গুরুত্বপূর্ণ খবর। দেখুন, বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ উপভোক্তার কাছে প্রথম কিস্তির টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। সম্পূর্ণ রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে এই টাকা বিলি করা হবে বলে নবান্নের প্রশাসন সূত্রে জানা গিয়েছে। আধারের ইউনিক কোড ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত না থাকলে উপভোক্তারা কিস্তির টাকা পাবেন না। আর সেই কারণে গ্রামে গ্রামে বিশেষ শিবির খুলে আবাস তালিকার নাম থাকা উপভোক্তাদের বায়োমেট্রিক নথি যাচাই করা হচ্ছে। ওই শিবিরে গিয়ে সেই উপভোক্তা নিজের নাম, ব্যাংকের সমস্ত তথ্য যাচাই করে সম্মতি দেওয়ার পর পোর্টালে উপভোক্তাদের নামের সঙ্গে তার আধারের নম্বরের সংযুক্তি দেখা হচ্ছে এবং মোবাইল ওটিপির মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। আবাস যোজনার নতুন তালিকা প্রকাশিত হয়েছে, প্রত্যেক গ্রাম পঞ্চায়েত অফিসের লিস্ট টাঙিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও নিকটবর্তী বিডিও অফিসেও কিন্তু আবাস যোজনার নতুন লিস্ট দেখতে পাওয়া যাচ্ছে। যারা যারা ঘরের টাকা পাবেন তাদের মোবাইলে মেসেজ আসা শুরু হয়েছে, পাঠানো শুরু হয়েছে মোবাইলের ওটিপি। ওটিপির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে কারা ঘর পাবেন এবং কারা ঘরের টাকা পাবেন না। উল্লেখ্য, পিডাব্লিউ এর লিস্টে যাদের নাম রয়েছে তারাও ঘরের টাকা পাবেন। তবে এই ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে যে টাকা দেওয়া শুরু হচ্ছে এই ধাপে তারা পাবেন না, তারা পরবর্তী ধাপে টাকা পাবেন। আপনারা যারা এখনও পর্যন্ত মেসেজ পাননি অবশ্যই আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিস অথবা নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে আপনাদের লিস্ট দেখতে পারেন। সকল জেলায় কিন্তু লিস্ট অলরেডি প্রকাশিত হয়েছে, আপনারা চাইলেই কিন্তু লিস্টটা দেখতে পারবেন অথবা মোবাইলের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা ঘরের টাকা পাবেন কিনা। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।